নমস্কার, এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রতিষ্ঠাতা কেজরি। লোকসভা ভোটের আগে তার গ্রেপ্তারি ঘিরে জাতীয় রাজনীতি তোলপাড়। শুক্রবার Arvind Kejriwal সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, জেলের ভেতরে হোক বা বাইরে, আমার জীবন উৎসর্গ দেশের জন্য। দিল্লির রৌস অ্যাভিনিউ কোর্টে তাকে নিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন কেজরিওয়াল। উল্লেখ্য, আগামী পঁচিশে মার্চ রয়েছে হোলি, আর এই রঙের উৎসবের আগে এলো বড় নির্দেশ। স্বভাবতই কেজরিওয়ালকে আপাতত ছয় দিন থাকতে হবে বিচার বিভাগীয় হেফাজতে। ফলে হোলি উৎসব জেলেই কাটাতে হবে দিল্লির মুখ্যমন্ত্রীকে। প্রসঙ্গত, কেজরিওয়ালের আগে এই মামলায় দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে। জানা যাচ্ছে, কেজরিওয়ালকে দশ দিন হেফাজতে রাখার আর্জি জানিয়েছিল ইডি। সেখান থেকে তাকে ছ দিনের বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দেয় কোর্ট। উল্লেখ্য, দিল্লির আবগারি দুর্নীতি মামলায় ইডির তরফে একাধিক সমন গিয়েছিল কেজরিওয়ালের কাছে। শেষমেশ একুশে মার্চ গ্রেপ্তার করা হয় কেজরিওয়ালকে। এদিকে দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারের পর গোটা দেশে আম আদমি পার্টির সমর্থকরা প্রতিবাদে সামিল হন। ইতিমধ্যেই প্রতিবাদ মিছিল থেকে দিল্লির মন্ত্রী অতসী ও সৌরভ ভরদ্বাজকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেজরিওয়ালের গ্রেপ্তারির পর সরব হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি একটি টুইটে লিখেছেন, বেছে বেছে মুখ্যমন্ত্রীদের টার্গেট করা হচ্ছে ইডি ও সিবিআই দিয়ে। উল্লেখ্য, কেজরিওয়ালের আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনও গ্রেপ্তার হয়েছেন এক দুর্নীতি মামলায়। কেজরিওয়ালকে দিল্লির আবগারি দুর্নীতি মামলায় আঠাশে মার্চ পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ কোর্ট দিতেই তাকে একাধিক প্রশ্ন করতে থাকেন সাংবাদিকরা। সাংবাদিকরা জানতে চান, তার জেলবন্দি দশায় দিল্লির মুখ্যমন্ত্রীত্বে কি তিনি থাকবেন? কেজরিওয়াল সাফ জানিয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রিত্ব থেকে ইস্তফা দেব না, প্রয়োজনে জেল থেকে সরকার চালাবো। এদিকে দিল্লির আবগারি দুর্নীতি মামলায় কোর্টে ইডি জানিয়েছে, দু হাজার বাইশ সালে গোয়া নির্বাচনের সময় দিল্লির আবগারি দুর্নীতি মামলার সূত্র কিছুটা সামনে আসে। Additional solicitor general S V Raju আদালতের সওয়াল জবাব পর্বে বলেন, আবগারি নীতি প্রণয়নে কেজরিওয়াল সরাসরি জড়িত ছিলেন। উল্লেখ্য, এই মামলায় সদ্য বিআরএস নেত্রী কে কবিতাকে হায়দ্রাবাদ থেকে গ্রেপ্তার করে নিয়ে দিল্লি পৌঁছয় ইডি।